আমাদের প্রত্যেকটা কাজের জন্য ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষঙ্গ মানুষের যদি ধৈর্য না থাকে তাহলে তিনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না ধৈর্য বেটার বাট ইটস ফ্রুটস আর সুইট আমরা ছোটোবেলায় পড়েছি এসছি যে ধৈর্য ধারণ করা খুবই কষ্টকর কিন্তু এটার ফলাফল খুবই মিষ্টি একজন ব্যক্তি তিনি ব্যর্থ হবেন না যদি তিনি ধৈর্য ধারণ করেন আল্লাহ তালা বলেছেন ওয়াল আসর ইন্নাল ইনসান আল্লাহ খসর মানুষ সত্যিকার অর্থে তার ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে কিন্তু তারাই বেঁচে যাবে যে সকল ব্যক্তিরা ধৈর্য ধারণ করেছে আপনি কোন ব্যবসা শুরু করেছেন চাকরি বাকরি শুরু করেছেন কাজ শুরু করেছেন কোন উদ্যোগ গ্রহণ করেছেন ধরুন আপনি পড়াশোনা শুরু করেছেন যাই আপনি করুন না কেন ধৈর্য ধরে যদি আপনি থাকেন তাহলে দেখবেন এর বিনিময়ে আল্লাহ সুবাহ আপনাকে সফলতা প্রদান করবেন আপনি ব্যর্থ হবেন না অন্য অন্য ব্যক্তি দুর্যোগ না ধারার কারণে তিনি ব্যর্থ হতে পারেন কিন্তু আপনি ব্যর্থ হবেন আপনি জানেন যে এই যে আমরা থমাস এডিশন বলা হয় যিনি এই যে লাইট যিনি আবিষ্কার করেছেন তিনি প্রায় ষোলোশো আইটেমকে এক্সপেরিমেন্ট করার পর তারপরে গিয়ে তিনি এই যে বাল্ব তিনি আবিষ্কার করেছেন আমরা মানে যদি যদি সেকুলার কিছু উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করি আবার আমরা জানি যে একথা বলা হচ্ছে একবার না পারিলে দেখো শতবার তুমি বারবার দেখো তো আমরা দেখতে পাই রসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তিনি মক্কায় এত পরিমাণ বাধার তিনি শিকার হয়েছেন তিনি যদি ধৈর্য ধারণ না করতেন তাহলে আপনারা এবং আমরা আজ কিন্তু মুসলমান হতে পারতাম না অথবা তিনি ধৈর্য ধারণ করেছেন এবং ধৈর্য ধারণ করে তিনি তার দাবাতি কাজগুলো চালিয়ে গিয়েছেন তার ফলশ্রুতিতে আমরা কিন্তু আজকে মুসলিম হয়েছি বা আমরা আজকে দিন এর এই যে সৌন্দর্য দিন এর যে আলো এটা আমরা পেয়েছি এই ধৈর্যের কারণে সে কারণে আমরা বলবো যে ধৈর্য ধারণ করে এটা আমাদের জন্যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ যদি ধৈর্য ধারণ করি তাহলে আমরা একদিকে ক্ষমা পাবো আল্লাহ তার পক্ষ থেকে এবং রোসাল আজরুল ক্যাবির আমাদের জন্য ব্যাপক পুরস্কার রয়েছে আল্লাহ সব হানত বলেছেন ইল্লাহিন সবারু ও আমির সোয়ালি হাত উলাই কালা হুম ফেরাতুন ও আজরুন কাবির যে সকল ব্যক্তিরা তারা ধৈর্য ধারণ করে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আপনি ধৈর্য ধারণ করলে আল্লাহ তালা ক্ষমা করবেন আপনার যে কোনো পরিস্থিতিতে যেমন যেমন ধরুন আপনার বাসাবাড়িতে হতে পারে আপনাকে ধৈর্য ধারণ করতে পারে আপনাকে রাস্তাঘাটে ধৈর্য ধারণ করতে হতে পারে আপনাকে আপনার অফিস আদালতে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে এভরি হয়ার ধৈর্য নাই এমন কোনো জায়গা আছে কোনো জায়গা নেই আপনি আবাদতের মধ্যে ধৈর্য ধারণ করা লাগে আর সবার আলত্ম মানে যেটা আমরা শুরুতে বলে এসেছিলাম আপনি ধৈর্য ধরে আবাদত করা লাগে ধৈর্য ধরে কোরআন কোরআনতলাত করা লাগে ধৈর্য ধরে ইসলামিক আলোচনা শোনা লাগে অন্য কিছুর মধ্যে ধৈর্য ধারণ করা লাগে না ওগুলো শয়তানি ইন্সপিরেশন তৈরি করে দেয় সিনেমা দেখতে বা আপনি ধরুন ফেসবুকে স্ক্রল ডাউন করতে তিন চার ঘন্টা আপনার কেটে যাবে তারপরে আপনার হুশ ফিরে আসবে আমি আসলে করছিলাম কি এতক্ষণ আপনি একেবারে অবসেসড কারণ শয়তানের মধ্যে আপনাকে আনমাই মানে আনমাইন্ডফুল করে রেখেছে আপনাকে মানে অবসেসড করে রেখেছে প্রি অকুপাইড করে রেখেছে আপনাকে ওই ওই আপনাকে মাতাল করে রেখেছে অ্যাডিক্টেড করে রেখেছে কিন্তু আপনি এবাদত যখন করতে যাবেন আপনি দেখবেন যে সেখানে আপনার ধৈর্যের সেখানে ছুতি ঘটে ফলে এই জায়গাগুলোতে যেখানে ধৈর্য ধারণ করা খুবই কষ্ট করে সেই জায়গাগুলোতে ধৈর্য ধারণ করলে আল্লাহ সব হানু পল রেওয়ার্ড আপনাকে প্রদান করবেন জান্নাতে একটি ঘর আছে যেটার নাম হচ্ছে বাইতুল হাম হাম হামদ প্রশংসার ঘর এই প্রশংসার ঘরটি আল্লাহ হানা কাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন দেখুন ইদামাত আলাদুল আবদি যখন কোন একজন সন্তান কোন আল্লাহর বান্দার সন্তান যখন মারা যায় কর আল্লাহুল কর আল্লাহুলি মাকেলাতিহি তখন আল্লাহ তালা ফেরেজা দিকে লক্ষ্য করে বললেন কবাত্তম ওয়ালাদা আবদি আমার এই বান্দার সন্তানকে তোমরা মানে নিয়ে এসছো মানে তাকে তোমরা মৃত্যু দিয়েছ এবং ফায়াকুল ওনা তারা বলবে নাম হা আল্লাহ ফায়াকুল কবার তোম সামারা ফুয়া দেহি তোমরা তার কলিজার টুকরাকে তোমরা মৃত্যু দিয়েছ ফায়াকুল ওনা তারা বলবে নাম ফায়াকুর মা দেখো না আবদি আচ্ছা আমার বান্দার সন্তানকে যখন তোমরা মৃত্যু দিলে তখন আমার বান্দা কি বলছিল আল্লাহ সব কি বলছেন দেখেন কত প্রকার আমার বান্দা আমার বান্দা আমার বান্দা কি বলছিল তখন ফায়াকুল ওনা তারা বলবে হামিদাকা ওয়াস্তার যা তারা আল্লাহর আল্লাহ আপনার প্রশংসা করেছে বলেছে আলহামদুলিল্লাহ এবং তারা ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাহি রাজ তাহলে মানুষ মারা গেলে কি পড়তে হয় আলহামদুলিল্লাহ ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাহি রাজ ফায়াকুলুন আল্লাহ তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন উবনু লি আব্দি বাইতান ফিল জান্নাতি ওয়া সাম্মুহু বাইতাল তোমরা আমারই বান্দার জন্য জান্নাতে একটা ঘর স্পেশাল একটা ঘর নির্মাণ করো এবং ওই ঘরের নাম দাও বাইতুল হামদ তোমরা তার নাম দাও বাইতুল হামদ ধৈর্য আপনি যদি কোনো কিছু হারান অথবা আপনি যেটা পাওয়ার কথা ছিল প্রত্যাশা অনুসারে সেটি যদি পান না তাহলে আল্লাহ সুফান ও তালা জানাতে আপনি যেন স্পেশাল একটা ঘর নির্মাণ করে রাখবেন যে ঘরটির নাম আল্লাহ সুফান ও তালা দিয়েছেন আল্লাহ দিয়েছেন বাইতুল হামদ ওয়াসম মোহ তোমার ঘরটার নাম রাখো বাইতুল হামদ এটার নাম হচ্ছে বাইতুল হামদ আল্লাহ সুফান ও তালা বলেছেন যে সকল ব্যক্তি ধৈর্য ধারণ করবে এদের পুরস্কার কখনোই হারিয়ে যাবে না এরা সর্বদাই এরা তাদের পুরস্কার পাবেই বরং আল্লা সুহান তাদেরকে স্পেশালি পুরস্কার প্রদান করবেন মানে এটার কোনো হিসাব নাই কতটুকু আল্লাহ তালা দেবেন কারণ এটি আল্লা তালা এর দায়িত্ব এটা আল্লাহ সুবহান ওয়া তাআলা লাইসা ইউযানু লাহুম ওয়ালা ইউকারু লাহুম ইনমা ইউগরাফু লাহুম গরাফা ইজন নে সালফে সালেহিন তারা আয়াতের ব্যাখ্যা বলেছেন যে তাদের পুরস্কারগুলো মাপা হবে না ওজন দেওয়া হবে না এগুলোকে পরিমাপ করা হবে না কোন কিছু করা হবে না আল্লাহ সুবহান ওয়া তাআলা তার পক্ষ থেকে থুক বরাদ্দ হিসেবে এদেরকে ব্যাপক পরিমাণ পুরস্কার আল্লাহ সুবহান ওয়া তাআলা প্রদান করবেন এমন কি যে সকল ব্যক্তিরা ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহান ওয়া তাআলার সমাজের নেতৃত্ব তাদেরকে প্রদান করেন আল্লাহ তাআলা বলেছেন ওয়াজআলনা মিনহুম আম্মাতায়ে আপনি ধৈর্য ধারণ না করলে আপনি নেতৃত্ব পাবেন না নেতৃত্ব মানে হচ্ছে ইমানদারদের নেতৃত্ব জাহেল জালিম এবং মানে ফেতনা ফাসাদকারী এই সকল ব্যক্তিদের কাফের ফুজার ফুসাক এদের নেতৃত্ব না দিনদার আল্লাহওয়ালা ব্যক্তিদের নেতৃত্ব আপনি দিতে পারবেন যদি আপনি ধৈর্য ধারণ করেন ধৈর্য ধারণ করলে আল্লাহ সব হানুয়া তাল দুনিয়া মর্যাদা কিভাবে দেন আপনি দেখছেন এবং আখেরাতেও আল্লাহ সব হানুয়া তাল মর্যাদা প্রদান করবে এই জন্য ইবনি তাইমি রহমুল্লাহ তিনি বলেছেন আসবরুল আলী ইয়াকুন বিহিমা তুনানুল ইমাম আতফিদ্দিন আপনি যদি ধৈর্য ধারণ করেন এবং আপনি যদি সুদৃঢ় বিশ্বাস থাকে তাইলে রাসুল্লা সলাল তাইলে ইবনুতাইমির রহমালে তিনি বলেছেন এর মাধ্যমে একজন ব্যক্তি আল ইমাম আতুফুদ্দিন অর্থাৎ দিনের ক্ষেত্রে নেতৃত্ব পাবেন দিনের নেতৃত্ব দিনের গভীর জ্ঞান আপনি অর্জন করতে পারবেন গভীর প্রজ্ঞা আপনি পাবেন মানুষকে দিনের ক্ষেত্রে আপনি লিড প্রদান করতে পারবেন এটি আল্লাহস সু ভায়নু আপনাকে প্রদান করবেন শুধু তাই না একজন ব্যক্তি আল্লাহ সু ভাইনুতালার সান্নিধ্য পাবে যদি তিনি ধৈর্য ধারণ করেন আল্লাহ তালা বলেছেন ইন্ন আসো আবির আল্লাহ সুবাহন ধৈর্যশীলদের সাথে রয়েছেন একজন ব্যক্তি যদি ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ তালা তাকে স্পেশালি তাকে সাহায্য প্রদান করবেন ইস্তাঈন ও বিশ্বরী ও সরা ধৈর্য ধারণ করলে আল্লাহর স্পেশাল আপনি ইয়ে পাবেন মানে যেটাকে বলছে সাহায্য পাবেন তো আল্লাহ সু ভানুতার সাহায্য পাওয়া মানে এর চেয়ে বড় বা উত্তম এর চেয়ে উন্নত এর চেয়ে দামি আর কি পুরস্কার একজন ব্যক্তির জন্য হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া পক্ষ থেকে সাহায্য জানাই আল্লাহর সুবহানাহু ওয়া পক্ষ থেকে আপনি হিউজ মানে রিইনফোর্সমেন্ট আপনি পাবেন মানে হচ্ছে আপনি যুদ্ধক্ষেত্রে আছেন ধরুন এই যুদ্ধক্ষেত্রে আপনাকে শত্রুকে পরাজিত করার জন্য মিলিটারি সাপোর্ট লাগবে অস্ত্র শস্ত্র নিয়ে মিলিটারি বাহিনী আপনার পক্ষে এসে কাজ করবে এই রকম সাপোর্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন আপনাকে ওয়াআলম আন্না আন্নাফিস সাবরি আলা মা তাকরাহু খাইরান কাসিরা ওয়া আন্না النصر মাআস সাবরি রাসূলুল্লাহ রাসুল্লাহ সাল আলাইসালাম তিনি বলেছেন যে আমাদের সত্যিকার অর্থে বিজয় যুদ্ধের ক্ষেত্রে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ মানে বিজয় সেটা আপনার শয়তান যে শত্রু তার বিরুদ্ধে অথবা মানুষ শত্রু যারা আছে তাদের বিরুদ্ধে যদি বিজয় অর্জন করতে হয় তাহলে আপনাকে ধৈর্যের মতো এই গুণটি আপনাকে অর্জন করতে হবে রাসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন ইন্নান নাসরাম আসবরি আল্লাহ সুবাহ তিনি বলেন ফেরেশতাদের ফেরেশতারা

হঠাৎ করে তোমাদের উপর এসে পড়ে মানে শত্রুরা আপনি জানেন ইউ আপনি একেবারে আনপ্রিপেয়ার্ড আনআর্মড আপনি কোনো অস্ত্র শস্ত্র কিছু নাই প্রিপেয়ার্ডও নাই এরকম অবস্থায় শত্রু হঠাৎ করে আপনার সামনে চলে আসলো এই অবস্থায় আপনি যদি ধৈর্য ধারণ করেন ধৈর্যশীল যদি হন আল্লাহর উপর যদি আপনি নির্ভরতা থাকে তাহলে আল্লাহ তালা বলছেন আল্লাহ সব হানু তালা পাঁচ হাজার ফেরিস্তা পাঠিয়ে তোমাদেরকে সাহায্য করবেন যারা চিহ্নিত মুসাউ ওয়েমেন মানে কি জানেন তারা হচ্ছে তাদের ওই যে স্টার্স মানে ধরেন আপনার থ্রি স্টার সেভেন স্টার এইট স্টার্স মানে তারা হচ্ছে এরা সাধারণ ফেরিস্তা না তারা হচ্ছে স্টার আবার মানে তাদের তারকা খচিত ফেরেস্তা তো তারও কে ঘোষিত ফেরস্তা মানে কি আমরা এখনও দেখি যে যুদ্ধের ময়দানে বা এমনে মিলিটারিতে অথবা ধরুন ল এনফোর্সিং এজেন্সিতে চাকরি করে অনেকগুলো স্টার আছে স্টার মানে হচ্ছে এটা তার পদ পদবি এবং তার র্যাঙ্কস অ্যান্ড অথবা ধরুন তার পজিশন এটাকে ইন্ডিকেট করে হচ্ছে ওই স্টারগুলো এরকম ওয়ের মানে হচ্ছে স্টারওয়ালা ফেরেস্তারা রাসুলুল্লা সাল্লু আলসালাম এর সাবিদেরকে সাহায্য করতে এসেছেন একটাই মাত্র তাদের বৈশিষ্ট্য ছিল তার হচ্ছে তাকে অবলম্বন করত তারা ধৈর্য ধারণ করতে এবং তাকে অবলম্বন করতো সে কারণে আমরা বলবো যে আপনি ধৈর্য ধারণ করলে আপনি বিজয়ী হবেনি যুদ্ধের ক্ষেত্রে দুনিয়া তো একটা যুদ্ধক্ষেত্র ক্ষেত্র এবং আপনি যদি আপনার ভাষা বাড়িতে যদি আপনি সত্যিকার অর্থে বিজয়ী হতে চান আপনার সন্তানদের সাথে আপনার স্ত্রীর সাথে স্বামীর সাথে বাবা মার সাথে ভাই বোনদের সাথে চাচা জ্যাাদের সাথে মামা খালুদের সাথে বা মানে যদি আপনি অন্য আত্মীয় সাথে পাড়া প্রতিবেশীর সাথে যদি আপনি সত্যিকার অর্থে কোনো ব্যাটেল ফিল্ডে থাকেন সে ব্যাটেল ফিল্ডে যদি আপনি বিজয়ী হতে চান তাহলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ তালা বলছেন লকদ খালাক মানুষের বিপদ হবে আমি মানুষকে বিপদের মধ্যে তৈরি করেছি কষ্টের মধ্যে তৈরি করেছি আমি আমি তাকে বিভিন্ন ধরনের কষ্ট দিয়ে আমি তাকে ধৈর্য মানে আমি তাকে পরীক্ষা করবো অতএব এই পরীক্ষায় আপনাকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে মানে আল্লাহ আপনাকে বিপদ দেবেনি আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি নাও পেতে পারেন আপনার যা পাওয়ার কথা ছিল সেটা আপনি নাও পেতে পারেন আপনি যা যেভাবে ধরুন আপনার আপনার যেরকম কোনো কিছু ঘটার কথা ছিল না এরকম কোনো কিছু হঠাৎ করে আপনার জীবনে ঘটে গেছে মানে অপ্রত্যাশিত কোনো কিছু ঘটে গেছে হয়েছে হোয়াট আপনার ক্যালকুলেশনে থাকুক বা না থাকুক আপনি প্রিপেয়ার্ড হন বা হন আপনি দ্রুত বলুন ইন্নআলিল্লাহি ওই নাই আলহামদুলিল্লাহ ইন্নআলিল্লাহ ওই নাই রাজুন আপনি এটি বলুন এবং দেখুন আল্লাহ সব হানুমতালা এর কারণে আপনাকে এর আগে আমরা যে ধৈর্য যেই মানে ফলাফলগুলো কথা বললাম সবগুলো ফলাফল আপনি ইনশাআল্লাহ পাবেন অতএব দুনিয়ার যে কোনো বিপদ বিপদ মানে কেবলমাত্র অনেক কোনো নেগেটিভ কোনো কিছু আপনাকে স্ট্রাইক করলে এরকম না পজিটিভ কোনো বা প্রত্যাশার কোনো জিনিস আপনি পেলেন না সেটাও কিন্তু একটা ধৈর্যের একটা জায়গা সেখানে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ বেশি পরীক্ষা করেন তাকে যাকে আল্লা সুহানতর পছন্দ করেন অতএব নিশ্চয়ই আল্লাহ সুফ ভান্ত পছন্দের তালিকায় আমি আছি এই কারণে দেখবেন যে অনেক লোক তারা অসুস্থ হয়ে বলে আল্লা সুবাহানুয়া তাল্লাহ নেয়ামতের মধ্যে আছে কারণ আল্লাহ ভাহানুয়া তালা অসুস্থ ব্যক্তিদের দোয়া কবুল করে নেন তিনি ভালোবাসেন বলে তিনি পরীক্ষা করছেন কারণ আপনি তো সবাইকে পরীক্ষা করবেন না ইউনিভার্সিটির ছাত্র হইলে কেবলমাত্র তার পরীক্ষা হবে আপনি তো রাস্তার কাউকে ধরে নিয়ে এসে পরীক্ষা করবেন না ফলে পরীক্ষা করার জন্য বা পরীক্ষায় অংশগ্রহণের জন্য এক ধরনের কোয়ালিফিকেশন লাগে যোগ্যতা লাগে এই সকল ব্যক্তিরা সেই যোগ্যতা অর্জন করেছেন যেমন ধরুন দুনিয়াতে আপনার কষ্ট থাকবেই বিপদ থাকবেই আপনাকে বিভিন্ন পরীক্ষার মুখোমুখি হতে হবেই এইটি যদি আপনি জানেন দুনিয়ার নেচারটা এরকম তাইলে আর আপনার কোনো হতাশা থাকবে না আপনার সন্তানরা যদি জানে জীবনটা এরকম এলে সব কিছু পাওয়া যায় যদি এরকম হয়ে যায় তাহলে ও কোনোদিন না ও আত্মহত্যা করবে কোনোদিন না পেলে সে বিদ্রোহ করবে এবং সে বিবাহিত জীবনে সে খুবই অসুখী থাকবে কারণ ও তো জানে যে চাওয়ার সাথে সাথে পেয়েছি তাহলে এখন পাচ্ছি না কেন তাইলে বুঝতে হবে যে বাস্তবতা মানব জীবনে যে সংকটগুলো এই সংকটগুলো মানুষকে বুঝে দরকার মানুষকে জানা দরকার এই ফিলসফি অথবা এই প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এগুলো মানুষের থাকা দরকার এটা একটা ইস্যু দুই নম্বর বিষয় হচ্ছে যে এই ইমান থাকতে হবে যে এই দুনিয়াটা পুরোটাই হচ্ছে আল্লা সুবাহানুমা তালা এর রাজত্ব অথবা ভানুয়া সুহানুমাতলা তিনি যাকে ইচ্ছা প্রদান করেন যাকে চা প্রদান করেন না ফলে আপনাকে ধৈর্য ধরে আল্লাহ ভাহুমাতালা এর উপর নির্ভর করতে হবে আল্লাহ সু তালা এর কাছে আপনাকে প্রত্যাশা করতে হবে চাইতে হবে ধৈর্য ধারণের জন্য আমাদেরকে নিয়ত করতে হবে যে আমরা ধৈর্যশীল হবই এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে ধৈর্য ধারণের জন্য আমাদেরকে ধৈর্য যদি আমরা ধারণ করি তাহলে আমরা মুক্তি পাবই এই বিশ্বাস আমাদের রাখা দরকার না হাউতাস করলেই আমি কেবল ভালো করবো চিৎকার চেঁচামেচি করলে কেবল ভালো করব এই রকম যখন আপনার অনুভূতি থাকবে তাহলে তো আর কোনো আপনি কল্যাণ অর্জন করতে পারবেন না সে কারণে আমাদেরকে বিশ্বাস রাখতে হবে যে ধৈর্য ধারণ করলেই কেবলমাত্র আমাদের মুক্তি মিলবে এবং লাস্টলি ধৈর্য কেন আমরা ধরতে পারি না প্রবলেমটাকে একটু তাড়াহুড়া করি যে আমার এটা কেন হলো না ওইটা কেন পেলাম না দশ মিনিট পরে কেন খাবার হলো গাড়ি কেন পনেরো মিনিট পরে আসলো আমাকে যা দেওয়ার কথা ছিল কেন তা দেওয়া হলো না আমি যা পাওয়ার কথা ছিল কেন তা পাই না এই যে আমরা তাড়াহুড়া করি এই তাড়াহুড়াটি মূলত আমাদেরকে অসহিষ্ণু করে দেয় ধৈর্যের ধৈর্যের যেই ধরেন সিস্টেমটা এটাকে একেবারে ধ্বংস করে দেয় এই কারণে আপনার তাড়াহুড়া করবেন না দু নম্বর হচ্ছে রাগ এটার বিষয়ে আমাদের আলাদা আলাদা আলোচনা আছে রাগ ক্রোধ খুব রাগের কারণে লোকেরা ধৈর্য দান করতে পারছে না রাগ কমান তারা ধৈর্য ধান করতে পারবেন হতাশা মানুষকে ধৈর্যশীল হতে বাধা দেয় আপনি হতাশ হবেন না কারণ আল্লাহ ভাহু তার কাছে আপনার জন্য যেটি আল্লাহর কাছে রয়েছে সেটি আপনার জন্য অনেক অনেক উত্তম এবং কল্যাণ করেন সেটির জন্য আপনি ধৈর্য ধারণ করুন এবং সেটির জন্য আপনি প্রত্যাশা করতে থাকুন তবে আমরা যে সময় বসবাস করছি এই সময় ধৈর্য ধারণ করা প্রচণ্ড কষ্টকর রাসুল উল্লাহ সালাম বলেছেন ইনামিউমাইয়া মুসবর তোমাদের পেছনে এখন কান থেকে বলছেন যে এর পরবর্তী সময়গুলো হবে আসলে ধৈর্যের সময় এবং তিনি বলেন আশ রফিহি মিসরু কবাদিন আল আল জামারি ওই সময় ধৈর্যশীল ব্যক্তিরা ওই সকল ব্যক্তিদের মতো হবে যারা জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রেখেছে ধৈর্যশীল ব্যক্তিরা হবে এইরকম ব্যক্তি যারা জ্বলন্ত অঙ্গার হাতে ধরে রেখেছে ওই সকল ব্যক্তিরা ধৈর্যের উপর ভিত্তি করে ধৈর্যশীল থেকে সময়ে তারা ভালো কাজগুলো করে যায় তারা দিনী কাজগুলো করে যায় বিপদ আপদকে তারা মানে বিপদ আপদকে তারা মোকাবেলা করে ওই সকল ব্যক্তিরা তোমাদের পঞ্চাশ জনের সমান সব হবে সাবেক আমাদেরকে বলছেন ভালো করে শুনুন তোমাদের পঞ্চাশ জনের মতো সব পাবে স্বাভাবিক আমরা বললেন ইয়ারা সুরল্লাহ আমাদের পঞ্চাশ জন নাকি তাদের পঞ্চাশ জন বললেন না তোমাদের পঞ্চাশ জন মানে তোমরা পঞ্চাশ জন এবাদত করলে যে পরিমাণ তোমরা স্বভাব পেতে ওই সকল ব্যক্তিরা ধৈর্যের কারণে ততটুকু স্বভাব পাবে ধৈর্যের কারণে আল্লাহ সোবহান আল্লাহামদে রাদি আল্লাহ মাজ আজমাইন এই কথা শুনে তারা প্রচণ্ড তারা অবাক হয়ে গেলেন যে ওই সকল ব্যক্তিদের ব্যাপারে যে সকল ব্যক্তিরা ধৈর্য ধারণের কারণে সাহাবাই কালামদের তাদের পঞ্চাশ জনের মতো আমলের সব তারা পাবেন সেখানে আমরা লাস্টলে যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাইরা এবং বোনেরা তাহলে যে ধৈর্যকে আপনারা আপনাদের চরিত্র আপনাদের মানে আপনাদের বৈশিষ্ট্য বানিয়ে নিন আপনাদের স্বভাবের অংশ বানিয়ে নেন ধৈর্য ধারণ করবেন ধৈর্য চেষ্টা করুন প্র্যাকটিস করুন প্র্যাকটিস করতে থাকুন প্র্যাকটিস করতে থাকুন ধৈর্য ধারণ করুন ধৈর্য সত্যিকারতে সফলতা দুনিয়ার সফলতা একাতের সফলতা দুনিয়ার কাজে আমরা প্রচণ্ড ধৈর্যশীল ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকি রেশনের চালের জন্যে অথবা বিভিন্ন জায়গায় মানে ডিসকাউন্টে জিনিস বিক্রি হবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে লোকেরা দেখবেন খাবারের জন্যে যে বিভিন্ন জায়গায় হোটেলে গিয়ে আপনি দেখবেন যে ঘন্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থাকে লোকেরা খাবারের জন্য কেউ তারা দিনই কাজে তাদের কোনো ধৈর্য নাই দিনের কাজে কোনো ধৈর্য নাই লোকজনের দিনের কাজে ধৈর্য ধারণ করুন আপনি বাড়িতে বাইরে ধরবেন দেখবেন যে আপনি দুই তিন ঘন্টা অথবা আপনি জ্যামে ছিলেন অথবা আপনি আধা ঘন্টা রাস্তা আপনি আসতে দুই ঘন্টা লেগেছে এরকম হয়েছে কিন্তু দরজায় এসে আমাদের আর তোর হয় না বেল টিপলাম কেন সাথে সাথে দরজা খুলে দিল না এই কারণে ঘরে ঢুকেই তারপরে মারামারি ঝগড়া বিবাদ এইটাই আমাদের ধৈর্যের অভাব শয়তান চায় আমাদেরকে ধৈর্য মানে অধৈর্য বানাতে তাহলে শয়তানের এজেন্ডা বাস্তবায়িত হবে আর আমরা যদি তাড়াহুড়া না করি আমরা যদি রাগান নিত না হই আমরা যদি হতাশ না হই আল্লাহর উপর যদি তাওয়্কুল রাখি এবং আল্লাহ সুবাহানুয়াতা আল্লাহ তাকদের উপর যদি আমাদের বিশ্বাস থাকে তাহলে ইনশাআ আমরা ধৈর্যশীল হতে পারবই মন আল্লাহ সুহানুয় তারা আমাদেরকে ধৈর্যশীল দ্বারা অন্তর্ভুক্ত করুন এবং ধৈর্য ধরেই যেন আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারি সেই তফিকা আল্লাহ আমাদেরকে দান করুন আল্লাহ মামিন